আসসালামু আলাইকুম। প্রতি শুক্রবার ও মঙ্গলবার দুপুর দুইটার সময় নিয়মিত ইসলামিক প্রশ্নোত্তর পেতে আমাদের এই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রশ্ন এক, মুসলিম ওয়ার্ল্ড লীগের সদর দপ্তর কোথায় অবস্থিত? এ মক্কা, সৌদি আরব, বি কায়রো, মিসর, সি ইসলামাবাদ, পাকিস্তান, ডি আঙ্কারা, তুরস্ক। সঠিক উত্তরটি হবে এ মক্কা, সৌদি আরব। প্রশ্ন দুই, আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেন? এ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালাম এর নূর, বি আদম আলাইহিস সালাম, সি আসমান জমিন, ডি কলম। সঠিক উত্তরটি হবে ডি কলম। প্রশ্ন তিন, কোন মুসলিমকে গালি দেয়া কোন ধরনের কাজ? এ ফাসিকি, বি কুফর, সি শিরক, ডি বিদাত। সঠিক উত্তরটি হবে এ ফাসিকি। প্রশ্ন চার, সম্প্রতি ও আইসি দুই হাজার সতেরো কোন শহরকে ইসলামী পর্যটনের রাজধানী ঘোষণা করেছে? A Mecca, B Medina, C Cairo, D Dhaka. সঠিক উত্তরটি হবে বি মদিনা। প্রশ্ন পাঁচ, কোন সৌদি বাদশাহর আদেশে কাবার বর্তমান দরজাটি তৈরি করা হয়েছে? এ বাদশাহ আব্দুল আজিজ, বি বাদশাহ খালিদ, সি বাদশাহ ফয়সাল, ডি বাদশাহ ফাহাদ। সঠিক উত্তরটি হবে বি বাদশাহ খালিদ। প্রশ্ন ছয়, হাই আসলে কি করা উচিত? এ স্বাভাবিকভাবে হাই তোলা, বি চোখ বন্ধ করে রাখা, সি লা হাওলা ওয়ালা কুজ্জাতা ইল্লা বিল্লাহ বলা, ডি সাধ্যানুযায়ী চেপে রাখা।
সঠিক উত্তরটি হবে ডি সাধ্যানুযায়ী চেপে রাখা। প্রশ্ন সাত, ইতিহাসে বিদায় হাজ্জকে কি নামে আখ্যায়িত করা হয়েছে? এ হাজ্জাতুন নাবি সাল্লাল্লাহু আলাইহি সালাম, বি হাজ্জাতুল ইসলাম, সি হাজ্জাতুল উইদা, ডি হাজ্জাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাম। সঠিক উত্তরটি হবে বি হাজ্জাতুল ইসলাম। প্রশ্ন আট, বায়তুল মুকাদ্দাস বিজয়ী সেনাপতি সুলতান সালাহুদ্দিন আইয়ুবী কোন ভাষায় কথা বলতেন? এ আরবি, বি পশতু, সি কুর্দি, ডি ফার্সি। সঠিক উত্তরটি হবে সি কুর্দি। প্রশ্ন নয়, বর্তমানে কোন গোত্রের তত্ত্বাবধানে কাবা ঘরের চাবি সংরক্ষিত রয়েছে? এ বানি আম্মার, বি বানি জুরাইক, সি বানি শাইখ, ডি বানি সাইবাহ। সঠিক উত্তরটি হবে ডি বানি সাইবাহ। প্রশ্ন দশ, International Union of Muslim Scholars কত সালে গঠিত হয়? এ দুই হাজার সালে, বি দুই হাজার দুই সালে, সি দুই হাজার চার সালে, ডি দুই হাজার বারো সালে। সঠিক উত্তরটি হবে সি দুই হাজার চার সালে।